কি রে গুনগুন, কি হয়েছে?
হ্যাঁ,
মুখ ভার করে বসে আছিস?
আমার না খুব ড্রাগন ফ্রুট খাওয়ার ইচ্ছা করছে।
ড্রাগন ফ্রুট খেতে ইচ্ছে করছে?
হ্যাঁ,
তো এখন কি করি, এখন তো ঘরেও নেই, তাহলে
আমি কিছু জানি না, তুমি আমাকে যে করে হোক ড্রাগন ফল এনে দাও।
যে করে হোক এনে দিতেই হবে।
হ্যাঁ
তাহলে এখন কি করি কি করি? ঠিক আছে, তাহলে আমি তোমাকে দেখি জাদু করে আনতে পারি কিনা।
ঠিক আছে।
তাহলে তুমি চোখটা বন্ধ করো, হাতটা পাতো। ইয়ে ছু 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 ছু, আলিমন্তার কালিমন্তার ছু, ড্রাগন ফ্রুট চলে আয় চলে আয় চলে আয়। এই চলে আসলো।
তুমি সত্যি সত্যি আমার জন্য ড্রাগন ফল এনেছো?
হ্যাঁ, এই দেখো জাদু করে নিয়ে চলে আসলাম। কি করব, তুমি যখন খেতে চেয়েছো তার জন্য জাদু করে নিয়ে চলে এসেছি।
ওয়াও, এবার তো আমি এটাকে খুলবো।
ঠিক আছে, দাঁড়াও, খুলে খাও। কি ছুলতে পেরে পারলি?
হ্যাঁ,
ও কি কালার?
পিঙ্ক
পিঙ্ক। ই বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা আমি ছুরি নিয়ে আসছি, ছুরি দিয়ে তারপরে কেটে দিচ্ছি।
দাও।
খেয়ে বলতো কেমন, মিষ্টি নাকি টক?
ঠিক আছে, মিষ্টি।
তাহলে খুশি?
হ্যাঁ, হুম, দারুণ।